কোনো জীবিত মানুষ কি গরুড় পুরাণ পাঠ করতে পারে, কিংবা কেন মৃত মানুষের উদ্দেশ্যেই গরুড় পুরাণ পাঠ করা হয়, কিংবা গরুড় পুরাণ পাঠ করলে কি লাভ হয়ে থাকে, এমন অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু এই প্রশ্ন কতজনের মনে জাগে? জাগে না, কারণ গরুড় পুরাণকে নিয়ে সকলেই ভয় পায়। গ্রন্থদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে গরুড় পুরাণ। যেমন ভগবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে হরিবিষ্ণু, ঠিক তেমনি সকল পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ হচ্ছে গরুড় পুরাণ, যেটি কিনা শ্রী বিষ্ণু তার বাহন গরুড়দেবকে বলেছিলেন। এখানে সম্পূর্ণই রয়েছে শ্রী বিষ্ণুর বাণী। তো এই বাণী শুনতে সকলেই প্রস্তুত নয়, কারণ আমরা সকলেই জানি সত্য বড্ডই কঠিন, আর সকল সত্য কেউ মেনে নিতে পারে না। আর এখানে প্রতিটা জিনিসই সত্য দিয়ে তৈরি, সত্য দিয়ে শেষ। এখানে জন্ম, মৃত্যু, আত্মা, সকল বিষয় নিয়ে, কর্ম, কর্মফল, নানান বিষয় নিয়ে কিন্তু এখানে বর্ণনা করেছেন শ্রী বিষ্ণু। তাই সকল কিছু মেনে নিতে আমরা পারি না, আর আমরা এটি পড়তে ভয় পাই। নরকের যে যন্ত্রণা, এখানে সব কিছু আছে, তাই এগুলোতে আমাদের খুবই দূরে থাকতে ইচ্ছা করে এগুলো থেকে। তো কিন্তু আজকে আমরা জানবো যে গরুড় পুরাণ কি কোনো জীবিত মানুষ পড়তে পারে, কিংবা এই গরুড় পুরাণ পড়লে আমরা কি কি জানতে পারি।
সোশ্যাল
মিডিয়াতে গরুড় পুরাণ নিয়ে নানান ধরনের বক্তব্য ছড়িয়ে রয়েছে, যেমন কিনা কোনো জীবিত মানুষ যদি গরুড় পুরাণ পাঠ করে তাহলে নাকি তার সঙ্গে নানান ধরনের অশুভ ঘটনা ঘটে থাকে, কিংবা কেউ যদি তার সঙ্গে গরুড় পুরাণ রাখে তাহলে তার জীবনে নানান ধরনের নেগেটিভ এনার্জি কাজ করে। কিন্তু আসলে তা নয়, সত্যটা কিছু অন্য ধরনের। সত্যটা হচ্ছে মানুষ এই সকল কিছু থেকে ভয় পায় এবং এখান থেকে এড়িয়ে যেতে চায়। যেগুলো জানলে মানুষের কল্যাণ হবে সেগুলো মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে কোনো মানুষ আসল সত্যটা না জানতে পারে। আসল সত্যের সঙ্গে যদি পরিচয় তাদের না ঘটে তাহলে তারা তো এই মায়াময় জগতে নানান ধরনের কুকর্ম করেই যাবে। আর এই গরুড় পুরাণ পড়লে আপনার কুকর্ম থেকে শত শত দূরে থাকতে ইচ্ছা করবে। এই কারণেই কিন্তু গরুড় পুরাণ পড়াটা উচিত। কিন্তু যাই হোক, আমরা যদি নাও পড়তে পারি, আমরা কিন্তু শ্রবণ মাত্রই গরুড় পুরাণের অনেক কিছু জানতে পারবো। তাই যেখানে যেখানে গরুড় পুরাণ নিয়ে কোনো রকম ভিডিও পোস্ট করা হয় সেখানে অবশ্যই গিয়ে আপনারা শুনবেন, কারণ এর ফলে আপনারা অনেক কিছু জানতে পারবেন যেগুলো বইয়ের অর্থাৎ স্কুলের বইয়ের পাতার মধ্যে লেখা থাকে না। এইগুলো আপনার জীবন যুদ্ধে কাজে লাগবে। তো চলুন আজকে আমরা গরুড় পুরাণ নিয়ে আলোচনা করি। আশা করি আপনাদের অনেক কিছু জানতে সাহায্য করবে এই ভিডিওটা। তো প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল।
মান্যতা আছে কোনো মানুষের মৃত্যু হলে কেবল তার শ্রাদ্ধের দিন গরুড় পুরাণ পাঠ করতে হয়, তার আত্মা যাতে মুক্তি লাভ করতে পারে, কিংবা যার মৃত্যু কোনো কারণে আটকে রয়েছে, সে অনেক দিন ধরে কষ্ট পাচ্ছে, সে কিছুতেই মুক্তি লাভ করছে না, সেই ক্ষেত্রেও কিন্তু সেই মৃত্যুশয্যা মানুষের সামনে তার কানের কাছে গরুড় পুরাণ পাঠ করা হয়, যাতে করে সে নিজের এই কষ্টময় জীবন থেকে মুক্তি লাভ করতে পারে। তো বন্ধুরা, আজ আমি গরুড় পুরাণের এমন একটা রহস্য বলবো যা জানার পর আপনি আসল সত্য জানতে পারবেন যে গরুড় পুরাণ জীবিত মানুষরা পাঠ করতে পারে কি না, নাকি কেবল মৃত মানুষদের উদ্দেশ্যেই গরুড় পুরাণ পাঠ করা হয়। গরুড় পুরাণ, যা শ্রী বিষ্ণুর বলা গরুড় দেবকে কিছু জ্ঞান, যা প্রতিটা জীবকে মুক্তির রাস্তা বলে দিতে পারে, যেখানে শুধু মুক্তি নয়, কর্ম সম্পর্কে জ্ঞান, ধর্মকে দেওয়া গুরুত্ব, আত্মার কিভাবে কর্ম দ্বারা ফল প্রাপ্তি ঘটে, তার কি কর্ম করা দরকার যা দ্বারা সে স্বর্গ কিংবা নরক লাভ করতে পারে, কিংবা যে কোনো যোনি প্রাপ্ত করতে পারে, কিভাবে চুরাশি লক্ষ যোনি থেকে চিরতরে মুক্তি লাভ করতে পারে একটা জীব, কাদের পূর্ব জন্ম ঘটে, মৃত্যুর পর আত্মার সাথে কি কি ঘটে, নরক যন্ত্রণা কি, কাকে বলে, সেখানে শাস্তি কিরকম, এরম ধরনের অনেক কিছু জ্ঞান সেই গরুড় পুরাণে রয়েছে। তবে গরুড় পুরাণ পাঠ করার কিছু নিয়ম আছে, যে কেউ এই গরুড় পুরাণ পাঠ করতে পারবে না। কিছু কিছু ভিডিওতে বলা হয়ে থাকে সকলেই মন পবিত্র করে এই গরুড় পুরাণ পাঠ করতে পারে। তবে আসল সত্য কি? মন পবিত্র, এটা সবচেয়ে বড় বিষয় এই কলিযুগে। কারণ এই কলিযুগে দাঁড়িয়ে কেউ জোর গলায় বলতে পারে না যে আমি এই জীবনে কোনো ভুল কাজ করিনি, অর্থাৎ ভুল মনে কাউকে মেরে ফেলা কিংবা চুরি ডাকাতি করা কিংবা কোনো তন্ত্রমন্ত্র দ্বারা কারোর ক্ষতি করা, খারাপ কথা বলা, কাউকে মনে কষ্ট দেওয়া, ভুল অর্থাৎ মনের মধ্যে জমিয়ে রাখা হিংসা, লোভ, কাম ভাবনা, সর্বদা রাগ, অভিমান, অহংকার, কটু কথাও হতে পারে, এগুলো মানুষের মধ্যে থেকেই থাকে। মিথ্যা কথা বলা, নিজেকে সর্ব মানে সর্বে সর্বা মনে করা, এমন অহংকার সকলের মনেই থাকে। তাই মন পবিত্র যদি আমি বলি আমার মন পবিত্র, তাহলে কখনোই সম্ভব না। কারণ তার জন্য কত ঋষিমুনি দীর্ঘদিন ধরে তপস্যা করে সেই আধ্যাত্মিকতা লাভ করতে পারে। আর আমরা তো এই মায়াময় জগতে এমনভাবেই জড়িয়ে রয়েছি যে আমাদের মনে এই অহংকার, লোভ, লালসা কোনো কিছুই ত্যাগ হতে অনেক দেরি হয়, হয় না তা নয়, অনেক দেরি হয়। তাই পবিত্র মন বলতে কিন্তু এটাকেই বোঝায়। এবার এই কারণেই কিন্তু সকলে এই গরুড় পুরাণ পড়তে ভয় পায়। গরুড় পুরাণকে আঠেরোটা মহাপুরাণের মধ্যে একটি মানা হয়ে থাকে। গরুড় পুরাণে জীবজগতের সকল নিয়ম বিধি সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। গরুড় পুরাণে শ্রীবিষ্ণু বিরাজ করছেন, কারণ সেখানে তার বাণী অবস্থিত। গরুড় পুরাণে আঠেরো হাজার শ্লোক, দুশো একাত্তর অধ্যায় রয়েছে। গরুড় পুরাণে যেখানে মৃত্যুর রহস্য রয়েছে, আবার অন্যদিকে জীবনের রহস্যও রয়েছে। গরুড় পুরাণে মৃত্যুর আগের ও পরের স্থিতি বলা হয়েছে। গরুড় পুরাণে শ্রীবিষ্ণু ও তার বাহন গরুড়দেবের মধ্যে বলা কথা বর্ণনা করা হয়েছে। শাস্ত্রে মান্যতা আছে, যখন কোনো পরিবারের কেউ মারা যায় কিংবা মৃত্যু শয্যায় রয়েছে, তার জন্য গরুড় পুরাণ পাঠ করা হয়ে থাকে। আর এই সব জিনিস বরাবর দেখে আসার কারণে সকলের মনে সকলের মনে এটাই ভয় কাজ করে যে কোনো জীবিত মানুষ গরুড় পুরাণ হয়তো পাঠ করতে পারে না, তাকে সঙ্গে রাখতে পারে না। তো বন্ধুরা, গরুড় পুরাণে সবার প্রথম এই নিয়েই আলোচনা রয়েছে, অর্থাৎ বলা হয়েছে এর মাহাত্ম্য। তো কি লেখা আছে সেটা বলি। যদি কোনো জীবিত মানুষ তার জীবনে কোনো দিন এই পবিত্র পুরাণ অর্থাৎ গরুড় পুরাণ পাঠ করে, তাহলে সে ধর্মবিদ্যা, যশ, বিজয়, লক্ষ্মী আরও অনেক বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে। এমনকি যে মানুষ গরুড় পুরাণ নিয়মিত পাঠ করে কিংবা শুনে থাকে, সে জীবনের মানে জীবন ধারণের সকল জ্ঞান প্রাপ্ত করে ফেলে এবং শেষে পরম ধাম প্রাপ্ত করে থাকে। যেই মানুষ একাকৃতভাবে এই পুরাণ পাঠ করে এবং তা অনুসরণ করে জীবন ধারণ করে কিংবা কানে শুনে থাকে কিংবা লিখে থাকে অথবা পাঠ করে থাকে, কাউকে শোনায়, সে ধর্মের জাগরণ করায় এবং নিজে ধর্ম প্রাপ্ত করে থাকে। আর সে যদি অর্থের অভিলাষী হয়ে থাকে, তাহলে সে অর্থ প্রাপ্তি করে থাকে। গরুড় পুরাণে লেখা আছে যে নিজের পিতা মাতাকে দুঃখ দিয়ে থাকে কিংবা নিজের সন্তানকে দুঃখ দিয়ে থাকে, তার মৃত্যুর পর পুনরায় জন্ম হয় না, জন্মানোর আগেই মায়ের গর্ভে মৃত্যু হয়ে যায় তার। যে লোক মহিলাদের শোষণ করে কিংবা করিয়ে থাকে, সে পরের জন্মে ভয়ঙ্কর অসুখে ভোগে এবং সারা জীবন কষ্ট ভোগ করে থাকে। আর অন্যদিকে যে সর্বদা ধর্ম পাঠ করে থাকে, শুধু গরুড় পুরাণ নয়, অন্য শাস্ত্রও পাঠ করে থাকে, সে সর্বদা ভোগ এবং মুক্তি প্রাপ্ত করে থাকে।
যে গরুড় পুরাণ এগারো বার পাঠ করে থাকে তার অকাল মৃত্যু হয় না। এছাড়া এই পুরাণ পাঠ করলে কাম, ক্রোধ, লোভ, অহংকার, মোহ, মায়া সকল বিষয়ে সে জয়লাভ করতে সক্ষম হয়। এই পুরাণ পাঠ করে পুত্র যে চায় তার পুত্র প্রাপ্তি ঘটে, কিংবা কোনো কামনা থাকলে তাও পূরণ হয়ে থাকে। এবং যেই স্ত্রী বন্ধ্যা হয়ে থাকে, মনে করা হয় বাজা যাদের বলা হয় আর কি, তারা যদি এই পুরাণ পাঠ করে তাহলে সে সুসন্তান প্রাপ্ত করে থাকে। অর্থাৎ এক কথায় যে সে যত মনোকামনা নিয়ে এই গরুড় পুরাণ পাঠ করবে তার কিন্তু সকল মনস্কামনা পূরণ হয়ে থাকে। গরুড় পুরাণ হচ্ছে সর্বপবিত্র ও পূর্ণদায়, একে সর্বদা মহা আনন্দে মনের পবিত্র ভাব রেখে পাঠ করা উচিত। যে সে পাঠ করলে হবে না, মন পবিত্র অবশ্যই আমাদের কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার এই সকল কিছু কিন্তু ত্যাগ করে তবেই পাঠ করতে হবে।
তো বন্ধুরা, আজকে গরুড় পুরাণ নিয়ে যেটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে অনেক রকম অন্ধকার দূরে সরে যাবে এবং নতুন আলোর প্রকাশ হবে। তো চলুন এখানেই বিদায় নিচ্ছি, আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।